আর এই পাথরটা এই মানুষটাকে সমুদ্রের একেবারে নিচে নিয়ে যাবে। আর এটা সাতটা ডেথ ট্র্যাপের মধ্যে প্রথম, যা এর জন্য আমরা প্ল্যান করেছি। যেমন একশো ফুট উপরে শূন্য ব্যালেন্স করা, এক হাজার পাউন্ডের ভাল্লুকের কাছ থেকে ব্যাগ চুরি করা, মাইনফিল্ডের মধ্য দিয়ে ড্রাইভ করা এবং এরকম আরো অনেক কিছু। আর যদি ও সবকটা সার্ভাইভ করতে পারে, আমি ওকে পাঁচ লাখ ডলার দেব।
ও ঠিক আছে, আমি চললাম।
সবার প্রথমে ওকে এই ট্র্যাপের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে, আর এগুলো খুবই বিপজ্জনক। তাই আমরা শুটিং এর সময় সেফটি প্রফেশনালদের রেখেছিলাম। আর প্রত্যেক সেকেন্ডে চেনে বাঁধা থাকার অর্থ ও সমুদ্রের আরো গভীরে নেমে যাচ্ছিল। ও উঠে এসেছে, ও পেরেছে!
ইয়েস,
কনগ্রাটস! তুমি এখন পাঁচ লাখ ডলার জেতার দিকে এক পায়ে গেলে।
ইয়েস।
কিন্তু এর পরের চ্যালেঞ্জটার হাত থেকে বাঁচা অতটাও সহজ হবে না। দ্বিতীয় ডেথ ট্র্যাপে তোমাকে স্বাগত। খাঁচাটা খুলে দাও, তোমার চোখের কাপড়টা খুলে ওই দিকে তাকাও।
কি? ও মাই গড,
এই হাজার পাউন্ডের সত্যিকারের ভাল্লুকটা এখন তোমার টাকা পাহারা দিচ্ছে।
আমার মনে হচ্ছে এই পঞ্চাশ হাজারটা এখন ওর।
আর এই ভিডিওর প্রত্যেকটা ট্র্যাপের মতোই তোমার টাকা ভাগ করা আছে। যতগুলো পঞ্চাশ হাজারের ব্যাগ এখান থেকে তুমি বের করতে পারবে, সেই টাকাটার জন্যই পরের চ্যালেঞ্জে তুমি কমপ্লিট করবে। চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে, গুড লাক।
ঠিক আছে মোটু, তোর থেকে আমি এটা নিয়েই ছাড়বো।
ও ভাল্লুকের খুব কাছে চলে গেছে কিন্তু।
সব কটা ছেড়ে তুমি এখন ওটাই নিতে যাচ্ছ?
তুমি এত শান্ত আছো কিভাবে?
আমি নেই, আমাকে দেখে মনে হচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব ভয় করছে।
ভাল্লুকটা কিন্তু তোমার দিকেই তাকিয়ে আছে।
ঠিক আছে, একটু সাবধানে ভাই।
বাইরন অনেকটাই ভয় পাচ্ছিল এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগগুলোকে সরিয়ে আনতে।
এটা ধরো,
ওদিকে দেখো, ভাল্লুকটা একটা ব্যাগের ওপরে দাঁড়িয়ে রয়েছে।
ও মনে হচ্ছে ওটা ছিঁড়ে ফেলবে।
ভাল্লুকটার একটা ব্যাগ তো চাই মনে হচ্ছে।
ওটা ওর থেকে নেওয়া যাবে না।
বাইরন বাকি সব ব্যাগগুলো সহজেই কালেক্ট করে নিল, আর শেষে পড়ে থাকলো সেই ব্যাগটা যেটা ভাল্লুক খাচ্ছে। এখন শেষ পঞ্চাশ হাজার ভাল্লুকের কবলে রয়েছে। বাইরন, তুমি এটা না করে এখানেই থেমে যেতে পারো। বাইরন, তুমি যদি এই ভাল্লুকটার কাছ থেকে ব্যাগটা নিতে সত্যি ভয় পাও, তাহলে কুইট করতে পারো আর পরের চ্যালেঞ্জে চলে যেতে পারো, যত টাকা পেলে সেগুলো নিয়ে।
না, আমি কুইট করব না।
দেখো একটু সাবধানে, ও ওর থেকে কেড়ে নিও না। ওর বোর হওয়া অব্দি অপেক্ষা করতে পারো। ও ভাল্লুকটাকে টাকাটা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এদিকে
ও, মনে হচ্ছে এটা কাজ করবে।
এই কিলিং মেশিনটাকে ও নিজের দিকে আসতে বলছে।
হয়তো প্রথম মানুষ যে চাইছে একটা হাজার পাউন্ডের ভাল্লুক ওর দিকে আসুক।
এদিকে এদিকে।
ও মাই গড, ও তো মনে হচ্ছে ব্যাগটা নিয়েই ছাড়বে।
ও, ও পেরেছে!
ও পেরেছে! Oh my god, oh my god, wow!
Congrats! ও, সাতটার মধ্যে তিন নম্বর ডেথ ট্র্যাপটাই তুমি হয়তো বুঝতে পারবে চ্যালেঞ্জটা কিরকম এগোবে, কিন্তু আমরা বাইরনের জন্য একটা নতুন জিনিস করেছি। চোখের কাপড়টা খুলে ফেলো, পরের ডেথ ট্র্যাপে তোমাকে স্বাগত।
ও না জিমি,
আমরা এখনো তো একশো ফুট ওপরে নেই।
ও মাই গড,
ওপরে তোলো। ব্যালেন্স বিম অফ ডেথে তোমাকে স্বাগত।
ও ভাই,
বা আমরা বলতে পারি এটা পাঁচ লাখ ডলারের ব্যালেন্স বিম।
তোমার পাঁচ লাখ ডলার এখন একশো ফুট উপরে শূন্যে ঝুলছে। তোমাকে এই সরু ব্যালেন্স বিমের ওপর দিয়ে যেতে হবে, কিন্তু প্রত্যেকটা পঞ্চাশ হাজারের ব্যাগ তুলে সেগুলোকে নিচে ফেলতে হবে। যদি সেই ব্যাগটা টার্গেটের ওপরে পড়ে তাহলে তুমি পেয়ে যাবে, কিন্তু যদি কোনো ব্যাগ জলে পড়ে যায় সেই ব্যাগটা তুমি আর পাবে না।
ও মাই গড,
তোমাকে এখন মুরগির মতো এখান দিয়ে আসতে হবে।
এখানে মুরগির মতো কিছু থাকলে সেগুলো হচ্ছে তোমার পা। এটা তোমাদের জন্য বাচ্চারা।
ও শুরু করে দিয়েছে।
প্রথম ধাপ। ও মাই গড, ও করছে, ও সত্যি এটা করছে।
ও ও মাই গড, ওর পায়ের দিকে একবার দেখো, এটা পাগলামি। এখনো টাকার কাছে পৌঁছে গেছে।
ও ও টাকার ব্যাগটা পেয়েছে।
এটা দেখে ভয় লাগছে। দেখো ও ওটা ধরে ঝুলছে। ভাই, তোমার মাথা এখন কি চলছে? কাকতারুয়ার মতো লাগছে।
জিমি, তুমি এখন বড্ড কথা বলছো।
একটু কথা তো বলতেই হবে।
ও গড,
তুমি কি এটা এখান থেকে ছুড়বে? ও ও ও, প্রথম ব্যাগটা টার্গেটে।
ও
সবে তো একটা মাত্র ব্যাগ হয়েছে, এখনো নটা ব্যাগ এভাবে তোমাকে ফেলতে হবে। আবার একটাও ছুটছে।
আমার পা গুলো দেখো, এগুলো থরথর করে কাঁপছে। কেউ আমার পা গুলো একটু টিপে দিয়ে যাও।
ও ওটা ছুটলো। ও দুটোই ঠিক ছুড়েছে। ঠিক আছে, ও এগোচ্ছে। তিন নম্বর ব্যাগটা ও ছুড়লো, এটাও টার্গেটে।
ইয়ে,
দু লাখ ডলার এখনো পর্যন্ত টার্গেটে ফেলেছে, কিন্তু বাইরন এখনো পর্যন্ত অর্ধেকটাও পার করেনি। তুমি হাওয়াটা অনুভব করতে পারছো?
হ্যাঁ পারছি।
হাওয়াটা কিন্তু সত্যি এখন একটা বড় বাধা।
আরে না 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 না, বড্ড কাঁপছে।
এটা সত্যি খুব জোরে তুলছে।
ও ও ও ও ও ও ও
ও ও, আশা করি ও পড়বে না, ঠিকঠাক ভাবে ছুটবে।
ও ভাই,
ও ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে।
ও না, ওটা বাউন্সকে বাইরে চলে গেল।
ও না, ও পঞ্চাশ হাজার হারালো।
এটা পারতেই হবে।
আর যদি তোমরা ভাবো এই মানুষটা কে, তাহলে বলি এর নাম হলো বাইরন, একজন বিএসএফ এর আর্মি রেঞ্জার, যে পৃথিবীর বেশ কিছু বিপজ্জনক যুদ্ধে অংশ নিয়েছে। আর এখন সে এই টাকাটা জিততে চায় তার সন্তানদের জন্য।
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
চলো ভাই,
ও, ইতিমধ্যেই এক লাখ ডলার জলে পড়ে গেছে। আর যদি ও এখন পড়ে যায় তাহলে আরো এক লাখ ডলার হারাবে। পরের দুটো টার্গেটে ফেলতেই হবে।
একদম টার্গেটে পড়েছে।
একদম
ঠিক আছে, শেষ ব্যাগ।
এটা আমাকে পারতেই হবে।
বাইরন, তোমার সন্তানদের জন্য করো। বাইরন, তুমি এই রাউন্ডে অনেকগুলো টাকা হারিয়ে ফেললে। তুমি এক লাখ পঞ্চাশ হাজার ডলার হারিয়ে ফেললে শুধুমাত্র তৃতীয় রাউন্ডেই।
জিমি, তোমাকে আমি একটা শর্ত দিচ্ছি, তুমি আমাকে এক লাখ ফেরত দাও, আমি এখান থেকে প্ল্যাটফর্মে ঝাঁপ মারবো।
হ্যাঁ, পঞ্চাশ হাজার হলে আমি রাজি।
পঁচাত্তর।
ঠিক আছে, আমি শুধু এটা দেখতে চাই।
ও একশো ফুট উঁচুতে রয়েছে, ও কি করে বলছে এসব?
ও হো হো হো।
বাইরন, তুমি একটা পাগল।
সেটা আমায় অনেকেই বলে থাকে।
বাইরন, তুমি চার লাখ পঁচিশ হাজার ডলার নিয়ে সাতটার মধ্যে চার নম্বর ট্র্যাপে যাচ্ছ। চোখের কাপড়টা খুলে ফেলো। স্বাগত তোমাকে মাইনফিল্ড অফ ডেথে।
ও মাই গড জিমি,
বিশ্বাস করো, এই পুরো জায়গাটাতে কুড়িটা শক্তিশালী মাইন বোম সেট করা আছে, আর সেগুলো পুরোপুরি লুকোনো রয়েছে।
কি বলছো জিমি?
তোমার কাজ হবে টাকাগুলোকে মাইনফিল্ডের মধ্য দিয়ে অপর প্রান্তে নিয়ে যাওয়া। কিন্তু মনে রেখো কোন রাস্তাটা তুমি বাছছো, কারণ ভুল করে কোনো মাইনের ওপর দিয়ে চলে গেলে ওই গাড়িটার ভেতরে যত টাকা থাকবে সব পুড়ে ছাই হয়ে যাবে।
বুঝে গেছি,
কিন্তু তোমার ভাগ্য ভালো, তুমি পাঁচটা সুযোগ পাবে তোমার টাকা বাঁচানোর। তুমি একটা গাড়িতে সবটা রাখতে পারো বা পাঁচটা গাড়িতে ভাগ করে দিতে পারো, পুরোটাই তোমার সিদ্ধান্ত। সুতরাং এটা এক নম্বর গাড়ি, তুমি এটার মধ্যে কত টাকা রাখবে?
রাখবো না।
বোঝাই যাচ্ছিল। দু নম্বর গাড়িতে কত রাখবে?
পঁচিশ হাজার ডলার।
পঁচিশ হাজার?
এখানে তুমি পঁচিশ হাজার রাখবে।
না না না,
তাহলে কি তুমি সব টাকা লাস্ট গাড়িতে রাখবে আর বাকিগুলো দিয়ে টেস্ট করবে?
এই গাড়িটাতে পঁচিশ হাজারই থাকবে, এটাই ফাইনাল।
ঠিক আছে, চলো তাই হোক।
আর বাকি পুরোটা ওই শেষ গাড়িতে থাকবে।
সবটা ওই গাড়িতে রাখবে, তাই তো? যে কোনো সাধারণ মানুষ নিজের সব টাকা লাস্ট গাড়িতে রাখার ভুল একেবারেই করবে না, কিন্তু তোমরা যেহেতু এত অব্দি দেখেছো তাই বুঝেই গেছো বাইরন মোটেই সাধারণ নয়।
তো এই চ্যালেঞ্জটার সবচেয়ে বড় সুবিধা হলো যে এই রোড সাইড বম্বিং নিয়ে আমার প্রচুর এক্সপিরিয়েন্স আছে, আর আমি কিন্তু গাড়িগুলোর ভেতরে নিজে বসবো না।
তার মানে তুমি একটা গাড়িতে ছিলে যেটা রিয়েল মাইনের ওপর দিয়ে গেছে।
হ্যাঁ, টেরোরিস্ট অনেক সময় রোড সাইড বম অনেকটা ডিপে পুঁতে রাখে, আর যখন এটা ফেটে যায় তখন মনে হয় মাটিটা যেন পুরো কেঁপে উঠলো।
আমি সত্যি এটা জানি না, আশা করবো এটা শুনে কেউ ট্রমাতে চলে যাবে না।
না মানে সেরকম না।
যাক ভালো, ঠিক আছে, যাই হোক, বাংকারে চলো।
ও ভাই,
আর এবার এই নাও কন্ট্রোল।
এটা কঠিন হবে।
এখন সময় প্রথম গাড়িটা চালানোর। স্বাভাবিকভাবেই কোনো মাইনের ওপর দিয়ে গেলে গাড়িটা উড়ে যাবে।
চলো ভাই, যাওয়া যাক।
এটা শুরু হয়ে গেছে। প্রথম গাড়িতে ও কোনো টাকা রাখেনি, তাই এটাতে কোনো রিস্ক নেই। কিন্তু এই গাড়িটা দিয়ে যতটা ম্যাপ ও কভার করতে পারবে ততটাই ও পরের গাড়িটাকে বাঁচানোর সুযোগ পাবে। তুমি ডান দিকের রাস্তা দিয়েও যেতে পারো, বাঁ দিকের রাস্তা দিয়েও যেতে পারো।
আমি বাঁদিকে যাব,
আমার সত্যি ভয় করছে, যে কোনো সময় মাইন ফাটতে পারে। ও না, ও ঠিক আছে, একটা গাড়ি ফেটে গেছে আর চারটে বাকি আছে, কিন্তু এবারে পঁচিশ হাজার ডলার বাজিতে রয়েছে।
বাঁদিক দিয়ে যাওয়া যাবে না। চলো শুরু করা যাক।
ও ও ওখানে কার্ল,
ও এর মধ্যে কি করছে?
ও কি করছে এটা কি?
কার্ল যাতে তোমার গাড়িটা ভালো করে পড়ে তার ব্যবস্থা করছে।
ও
মাইন ফাটলে জানি না গাড়িটার কি অবস্থা হবে।
ধন্যবাদ কার্ল।
প্রথমবারই বাইরন ভুল পথটাকে বেছে নিয়েছিল, তার মানে ডান দিকের রাস্তাটা হলো ক্লিয়ার।
তুমি কি এতে পঁচিশ হাজার রেখে ভুল করেছো?
হ্যাঁ অবশ্যই,
আবার ওকে একটা রাস্তা বেছে নিতে হবে।
তুমি ডান দিকে যাবে নাকি বাঁ দিকে?
আমি ডান দিকেই যাব।
এখনো অব্দি ঠিকই যাচ্ছে।
আমি গেলে ওই দিক দিয়ে যেতাম।
ও, দুটো গাড়ি উড়ে গেল আর তোমার পঁচিশ হাজার ডলার পুড়ে ছাই হয়ে গেল।
ও, আমার আর কিছু বলার নেই।
ওই টাকাটা দিয়ে তুমি একটা নন এক্সপ্লোড কার কিনতে পারতে।
কাল তুমি কিন্তু বেশি কথা বললেও তোমাকে মেরে দেবে।
না, আমি জানি, আমি জানি।
হ্যাঁ,
ঠিক আছে বাইরন, তুমি একটা গাড়ি নিয়েও অর্ধেকটা যেতে পারোনি, আর মাত্র দুটো তোমার কাছে ফাঁকা গাড়ি রয়েছে। তারপরে তোমাকে এই চার লাখের গাড়িটা মাইনে ভরা রাস্তার মধ্য দিয়ে নিয়ে যেতে হবে, আর সেক্ষেত্রে রিস্ক আছে পুরো টাকা হারানোর।
ও ভাই, দেখা যাক,
তৃতীয় গাড়িটা নিয়ে এগিয়ে যাও।
দেখি কি হয়।
তুমি পারবে, তুমি বোম। আহ!
তুমি যাও, বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো। এবার ভালো ফোকাস করতে পারবে।
সত্যি কথা বলতে এখন আমার গাড়ি কোথা দিয়ে যাচ্ছে আমি সেটাও দেখতে পাচ্ছি না।
ও, আমি আর অপেক্ষা করতে পারছি না, মাইন যে কোনো সময় ফাটতে পারে।
ভাই, কিছুই তো দেখতে পাচ্ছি না।
তুমি আবার পরের ফিফটি ফিফটিতে চলে এসেছো, কি সিদ্ধান্ত নেবে?
তুমি ডান দিকে যাচ্ছ।
হ্যাঁ
কিন্তু সাবধানে, আমার খুব নার্ভাস লাগছে।
ও মাই গড!
মনে রাখো, ফাঁকা গাড়ি নিয়ে যতটা পথ অতিক্রম করতে পারবে ততই তোমার চার লাখের গাড়িটাকে সুরক্ষিতভাবে অপর প্রান্তে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
এখন অব্দি ঠিকই আছে।
এবার কোন দিকে যাবে?
এবারে বাঁদিকে যাব।
তুমি কেন বাঁ দিকে যাচ্ছ?
জাস্ট মনে হলো এটা খুবই চাপের।
হ্যাঁ, সেটাই তো হওয়া উচিত।
কাল এখন মজা করার সময় নয়।
ক্ষমা করো, এটা পাগলামি।
হ্যাঁ, অর্ধেক পৌঁছে গেছি,
এখন অব্দি কোনো মাইন ফাটেনি। এখন এই গাড়িটার ফিনিশিং লাইনের মধ্যে একটা বাঁক রয়েছে।
আমি এটা পারবই।
ও ও প্রায় পৌঁছে গেছে।
ও, ওর কিচ্ছু যায় আসে না, ও এগিয়ে যাচ্ছে। ও, এখন তুমি একটা জেতার রাস্তা পেয়ে গেছো, কিন্তু প্রশ্ন হলো তুমি কি মনে রাখতে পারবে?
না, কিন্তু আমাকে যেতেই হবে।
ওর শেষ ফাঁকা গাড়িটাকে নিয়ে বাইরন চেষ্টা করলো রাস্তাটাকে মুখস্থ করবার। খুব ভালো, কারণ শেষ গাড়িটায় ওর পুরো টাকা চার লাখ ডলার রেখেছে।
রাস্তাটা মনে আছে।
এখন সেটা বাজিতে রয়েছে। যেহেতু তুমি রাস্তাটা জেনে গেছো, তাই ফাইনাল গাড়িটার জন্য বিশেষ একটা কিছু করব।
না, বলছিলাম
আমি তোমাকে আর বিশ্বাসই করি না।
এই রাউন্ডে আমরা গাড়িটার পিছনে যাব। চলো শুরু করো।
চলো।
সুতরাং যদি ও ভুল করে কোনো মাইনের ওপর দিয়ে যায়, তাহলে আমরা একেবারে সামনে থেকে ও টাকাগুলোকে পুড়তে দেখব। তুমি এটাই বেঁচেছিলে তো?
হ্যাঁ,
আমরা এখন দুটো মাইনের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি।
ওই লোকটা হলো আমাদের সেফটি এক্সপার্ট, আর ও আমাদের বলেই যাচ্ছে পিছনে এসো, পিছনে চলে এসো। কেন আমরা সেফটি এক্সপার্ট? কার্ল, পিছনে আসতে বললাম
জিমি,
ও করছেটা কি?
তো,
আমরা মাইনফিল্ড দিয়ে হাঁটছি, কি হচ্ছেটা কি?
তুমি থেমো না।
দাঁড়াও, আমি কোন দিক দিয়ে গেছিলাম আমার মনে পড়ছে না।
আমার মনে হচ্ছে না যে এটা ডান দিকে ছিল।
এটা ডান দিকে ছিল না বাঁ দিকে?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভুল হচ্ছে, খুব তাড়াতাড়ি যাচ্ছ।
চলো, এই পুরো চ্যালেঞ্জটা জিততে আর একটা মাইন থেকে বাঁচতে হবে।
ও
আর দাঁড়াও দাঁড়াও,
গড, পৌঁছে গেছি।
কনগ্রাটস, তোমার টাকা সুরক্ষিত আছে। এই নাও, ধরো।
আমার গলা আটকে গেছে।
হ্যাঁ ঠিক আছে, আমি বের করে দিচ্ছি। এই তো, এই তো, এই নাও ধরো।
আরে গাড়িটা দেখো চলে যাচ্ছে।
আরে গাড়ি, গাড়ি দাঁড়াও ওখানে। ভাবো যদি এখন একটা মাইন থাকতো ফেটে যেত।
ও, এটা ওর পিছনে আসছে।
আরে আরে এটার
আরে থামাও।
জিমি বললো ওটার ব্রেক নেই, আর ওটারই পেছনে চলে গেল।
ব্রেক নেই। হ্যাঁ, এটার কোনো ব্রেক নেই। ঠিক আছে, যাই হোক, গাড়িটার পিছনে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
কি শোবো?
যে মাইনগুলোর ওপর দিয়ে তুমি যাওনি সেগুলো আমরা এখন ফাটাবো।
ও গড।
চলো পরের ডেথ ট্র্যাপে।
আমরা এক্ষুনি এখান দিয়ে হাঁটলাম।
যা ভেবেছিলাম তার থেকে বাইরন অনেক ভালো খেলছে, কিন্তু আশা করছি পরের চ্যালেঞ্জের টুইস্টটা দেখে ও ভয় পেয়ে যাবে।